হ্যাঁ, আর ওই তারিখুল খুলাফা ইমাম জালালউদ্দিন সৈয়দি রাহিমাহুল্লাহ নিয়ে আসছেন যে উমার ইবনু আব্দুল আজিজ রাদিয়াল্লাহু তাআলা আনহু দরবারে একবার এক লোক ইয়াজিদের কথা বলতে গিয়ে বলল যে আমিরুল মুমিনিন ইয়াজিদ। তখন ওই লোকটিকে বললেন, তুমি কি ইয়াজিদকে আমিরুল মুমিনিন বললে? তারপর উমার ইবনু আব্দুল আজিজ ওই লোকটিকে 20টি বেতাঘাত অর্থাৎ শাস্তিস্বরূপ বেতাঘাত করার আদেশ দিলেন। আলিমতা বিল আরবাঈন এই কিতাবের মধ্যে হাফিজুল হাদিস ইবনে হাজার আসকালানি রাহিমাহুল্লাহ তিনি লিখে দিয়েছেন, তিনাকে যখন প্রশ্ন করা হয় তিনি বলেছেন যে ইয়াজিদকে যদি কেউ ভালোবাসে, ইয়াজিদকে যদি কেউ ভালোবাসে তাহলে বুঝে নিতে হবে সে বিদআতি পথভ্রষ্ট। ইতিহাসের নির্মম পরিহাস, আজ মানুষ হাসান হোসাইন নাম শুনলে হৃদয়ে ভালোবাসা তৈরি হয়, আর ইয়াজিদ পাপিষ্ঠ মালাউনের নাম শুনলে মনে ঘৃণা তৈরি হয়। এজন্য দেখবেন মুসলিম উম্মাহ তাদের সন্তানদের নাম হাসান রাখেন, হুসাইন রাখেন, কিন্তু কশিনকালে কেউ ইয়াজিদ রাখেন না। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার তৌফিক দিন, আমিন।